নেটওয়ার্কের ইস্যুর জন্য ক্লাসটা এখান থেকে আবার কন্টিনিউ করছি, যে জায়গাটা বাদ চলে গেছিলো। তো এখানে দেখলাম যে হৃৎপিণ্ডের যে পার্ট, তাহলে এই সবুজ লাইন যেটা রয়েছে এখান থেকে এই সার্কুলেটরি পার্টগুলো রয়েছে। এখন বিষয় হচ্ছে আমরা যদি পুরো হৃৎপিণ্ডের মধ্যে অনেকগুলো ক্যাভিটিকে লক্ষ্য করি তাহলে সেটা দেখতে কেমন হবে। ক্যাভিটি মানে একটা করে আলাদা আলাদা পার্ট দেখব যেখানে কপাটিকা রয়েছে, ঠিক আছে। কপাটিকাগুলো মানে ভালভ। তো দেখো, আচ্ছা, এই হৃৎপিণ্ডের এই যে পার্টটা দেখতে পাচ্ছ, এই পুরো পার্টটাতে লক্ষ্য করে দেখো, এইখানে যে এই ভালভগুলো আছে, আমি কোনটা কোনটা হাইলাইট করছি, এই একটা ভালভ, দুটো, তিনটে, এখানে চারটে। এই চারটে ভালভের মধ্যে এর মধ্যে সবথেকে বাইরের দিকে যে পার্ট রয়েছে এখানে একটা ভাল্ব। মোট টোটাল ভাল্ব হচ্ছে 6টা। এই 6টা ভাল্ব কীভাবে কাজ করে পুরো তোমার নোটস পরে পেয়ে যাবে, কিন্তু এখানে দেখো যখন রক্ত এই ভাল্ব দিয়ে ধরো ওপেন হলো, রক্ত এই ভাল্ব দিয়ে ওপেন হয়ে এরা এই ভাল্বটা দিয়ে প্রবেশ করছে। তো পরীক্ষা তোমাকে জিজ্ঞাসা করতে পারে যে হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ হচ্ছে 4টে, তো এই 4টা প্রকোষ্ঠের মধ্যে উপরের ভাল্বে অলিন্দ এবং নিচের ভাল্ব নিলয়। তাহলে এখানে ডান অলিন্দ, তাহলে এটার নাম কি? ডান অলিন্দ, আর নিচেটার নাম কি? ডান নিলয়। এই ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝে যে ভাল্বটা রয়েছে তার নাম কি? একটা পরীক্ষা আসতে পারে। আচ্ছা, আবার দেখো এই ডান নিলয় থেকে রক্তটা ঘুরে গিয়ে সোজা চলে যাচ্ছে কোথায়? ফুসফুসে যাচ্ছে। এদিক দিয়ে রক্ত যাচ্ছে ফুসফুসে। তো দুই ফুসফুসে যখন যাচ্ছে তাহলে এখানে একটা কপাটিকা, বেশ। আবার ফুসফুস থেকে রক্তটা যখন প্রবেশ করছে তখন সেটা বাম অলিন্দ থেকে বাম নিলয় এবং বাম নিলয় থেকে সমগ্র শরীরে ছড়িয়ে পড়ছে, এখান থেকে পুরো শরীরে ছড়িয়ে পড়ছে। তাহলে এই যে কপাটিকাগুলো পাচ্ছি, তাহলে মোট কতগুলো কপাটিকা পেলাম? তাহলে একটা হচ্ছে প্রথম বাম অলিন্দ বাম নিলয়ের মধ্যে, একটা হচ্ছে বাম নিলয় থেকে সমগ্র দেহে ছড়িয়ে যাচ্ছে অ্যাওর্টিক। আবার এইদিকে দেখো এখানে দেখছি ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরা থেকে রক্ত ডান নিলয়ের মধ্যে আসছে। এই জায়গায় একটা জিনিস লক্ষ্য করে দেখো, এই যে পুরো পার্টটা দেখতে পাচ্ছি এটাকে বলা হচ্ছে এমন একটি কপাটিকা যার নাম হচ্ছে থিবেসিয়ান কপাটিকা। থিবেসিয়ান কপাটিকা। এই থিবেসিয়ান কপাটিকা বেসিক্যালি কি করে, আমাদের শরীরের মধ্যে যে হৃৎপিণ্ডের যে ব্লাডটা, সেই ব্লাডটা তাহলে কোথায় পরিশ্রুত হবে? তাহলে সেই ব্লাডটা তো অক্সিজেন যুক্ত হতে হবে। থিবেসিয়ান কপাটিকার মধ্যে দিয়ে সেই ব্লাডটা আর কি প্রবেশ করে যায় কার মধ্যে? হার্টের মধ্যে। থিবেসিয়ান কপাটিকা দিয়ে সেটা আসে কোথায়? হার্টের মধ্যে। কথা বোঝা গেল? থিবেসিয়ান কপাটিকা হচ্ছে মেন রোলটা প্লে করে। তাহলে টোটাল এখানে চারটে দিয়ে কপাটিকা পেলাম, এই পার্টটা তোমরা পড়ে নেবে। এই পার্ট শেষ হলো। এবার আমরা লাস্ট যেটা আসবো আমাদের আজকের টপিকে, সেটা হচ্ছে হৃৎপিণ্ডের যে অবস্থান। এই হৃৎপিণ্ডের যে পার্টটা পেলাম, এইখানে লক্ষ্য করে দেখো ছোট ছোট এরকম সুতোর মতো অংশ আটকানো থাকে, যাতে কপাটিকাগুলো খুলতে পারে, বন্ধ হতে পারে। তো যে পেশির দ্বারা আটকে থাকে, যে পেশির দ্বারা এগুলো আটকে থাকে, ওগুলোকে বলা হয় প্যাপিলারি পেশি।
প্যাপিলারি পেশি। এবং উপরের দিকে যেটা আটকে থাকে তাকে বলা হয় কর্ডি টেন্ডনি। ঠিক আছে। আচ্ছা, এবারে দেখো এই পুরো হৃৎপিণ্ডের মধ্যে আমরা হৃৎপিণ্ডকে যদি দেখি একটা ইসিজি যন্ত্রের সাহায্যে দেখা হয়। ঠিক আছে, কি দেখা হয়? এর মানে ঠিকঠাক হৃৎপিণ্ড ওয়ার্ক করছে কিনা। তো ইসিজি দেখার জন্য কতগুলো নোডের নাম মনে রাখতে হবে। একটা যে PQRST, এইটা তোমাকে মনে রাখতে হবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। তো কি হয়, হৃৎপিণ্ডের সবথেকে যেটা প্রথম স্তর এটা হচ্ছে পি, তারপর হচ্ছে কিউ, তারপর হচ্ছে আর, তারপর হচ্ছে এস এবং টি ওয়েভ। এই যে আমি ওয়েভগুলো পেলাম, চারটে ছোটো ছোটো লিড পেলাম। এখানে দেখো ইসিজিতে মোট কতগুলো লিড রয়েছে? টোটাল 12টি লিড রয়েছে। কথা বোঝা গেল? PQRST। এই লিডটার মধ্যে লক্ষ্য করে দেখো, এই ইসিজি যন্ত্রটা আবিষ্কার করেন কে? সেটা হচ্ছে উইলিয়াম অ্যান্থোভেন। ঠিক আছে, ইসিজি আবিষ্কার করেন উইলিয়াম অ্যান্থোভেন। এটা পরীক্ষায় আসতে পারে, বাকি নোটস তোমরা পেয়ে যাবে। তাহলে এই হৃৎপিণ্ডের কতগুলো লিড পেলাম? 12টি। ব্যাস, এটা পড়বে, এখান থেকে কিছু লাগবে না। বাকি হচ্ছে কি পড়বে, যে হৃৎপিণ্ড সংকোচন যে প্রসারণ হয়, বা সংকোচন মানে কি, ধরো হৃৎপিণ্ড ক্ষুদ্র হচ্ছে, হৃৎপিণ্ড এটা আছে, তো সংকুচিত হলে রক্ত বাইরের দিকে যাবে। আচ্ছা, হৃৎপিণ্ড যদি প্রসারিত হয় তাহলে হৃৎপিণ্ডের মধ্যে রক্ত প্রবেশ করবে। এই সংকোচন আর প্রসারণ যেটা দেখতে পাচ্ছ, এই সংকোচন প্রসারণের কারণে টোটাল হৃৎপিণ্ডের সময় লাগে 0.8 সেকেন্ড। ঠিক আছে, তো টোটাল সময় লাগে কত? 0.8 সেকেন্ড। তাহলে এখানে পরীক্ষা প্রশ্ন আসতে পারে যে হার্টবিট হওয়ার জন্য কত সময় লাগে। ব্যাস, এই হচ্ছে তোমাদের পড়া, আর কিচ্ছু লাগবে না এখান থেকে। বাকি আমরা নেক্সট টপিকে পড়বো। Thank you so much আজকের মতো।